দিন হলো এ বাড়িতে কেউ মরতে আসে না, আর মানুষের কাঁচা রক্ত মাংস আমি খেতে পারি না। ক্ষুধার জ্বালায় আমি ছটফট করতাছি, আর ভালো লাগে না।
আরে দাদা, কত ভয়ানক জায়গা গো,
আয় ছোট, আমার পিছে পিছে আয়।
এত জঙ্গলের মাঝে।
ও, এই গাছের মধ্যে অনেক পাখি থাকে, পাখির বাসা। ছোট
ওই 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 একটা পাখি, ওই ওই একটা পাখি, মারো মারো মারো
ও ছোট, ধীরে ধীরে ধীরে।
মারো মারো মারো, ভালো করে মেরো। নো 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 নো, আরেকটা।
আরে পাখি, পাখিগুলো চলে গেল, পাখিগুলো চলে গেল রে।
চলো চলো,
পাখিগুলো উড়ে ওই সামনের দিকে গেল রে। চল সামনে যাই। ওই সামনে উড়াউড়ি করছে, উড়াউড়ি। ওই
মারো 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 মারো,
আরে
নো নো নো,
হ্যাঁ,
দাদা হুম
ও পাখিগুলো তো চলে গেল রে। আর ভালো লাগছে না, অনেক ক্লান্ত হয়ে গেছি। চল একটু রেস্ট করি বসে, পরিশ্রম হয়ে গেছে।
দাদা আমি সামনের থেকে একটু আসি, একটু সামনের থেকে চলে আসি গো।
কোথায় থেকে? আচ্ছা ঠিক আছে, বেশি দূরে যাস না, জায়গাটা কিন্তু খুব ভয়ানক।
আচ্ছা একটু দাঁড়াও।
এটা নিয়ে যা।
হুম,
উফ, আমি একটু বসি।
দাদা তো এখানে বসে আছে, না যাই আমি যে একটা পাখি মারতে পারলে দাদা আমার নাম অনেক বলবে। আমি যাই, আস্তে আস্তে যাই। আরে এখানে তো একটা পাখি দেখা যাচ্ছে, মরলো না। যাই যাই সামনে যাই। অনেক। আরে এখানে কিসের বেড়া? এত পুরোনো জায়গার ভিতরে কিসের বেড়া? না সামনে যাই, আস্তে আস্তে সামনে যাই। আরে এটা কি দেখা যাচ্ছে? জঙ্গলের মাঝে এত বড় ঘর। না এখানে যাব না, যাব না, না গিয়ে দেখি এখানে কি আছে। অনেক ভয়ানক জায়গা এটা।
কে আমার বাসাতে এলো? তার গার মটকে রক্ত চষে নিব। আয় আয় আমার কাছে আয়, এক একটাকে ধরে চিবিয়ে চিবিয়ে খাবো।
যাই, তো ভয়ানক জায়গা, জঙ্গলের মাঝে এত সুন্দর বাড়ি, আমি তো আগে জানতাম না এখানে বাড়ি আছে। নিচেও গোডাউন আছে। যাই, আস্তে আস্তে যাওয়া লাগবে।
এই মনে হয় এখানে কে জানি এসেছে, যাই আমি ওদিকে চলে যাই, পুরোটা ঘর দেখে আসি। যাই আমি ঘরটা দেখে আসি, জায়গাটা তো অনেক সুন্দর, দেখে আসি। ঘরটা তো অনেক ভয়ানক। আরে উপরে দিয়ে সিঁড়ি দেখা যায়, যাই উপরে গিয়ে দেখে আসি কি আছে। ভয়ও লাগে খুব। আরে এটা কি গেল রে? আমার মনে হয় এটা আমার মনের ভুল, না অস্ত অস্তে যাই। জায়গাটাও খুব ভয়ানক,
ক্ষুধার জ্বালায় তো মরে গেলাম রে। আরে আরে আরে, একটা মানুষের বাচ্চা দিয়ে এদিকে আসতেছে রে, খুব মজা করে ওর মাংস খাবো।
Kenapa tak tidur lagi, ha?
জায়গাটা তো অনেক ভয়ানক। এখান থেকে কান্নার আওয়াজ হচ্ছে, আমার তো খুব ভয় করছে। গিয়ে দেখি এটা কি। এখান থেকে তো যাচ্ছে আওয়াজটা,
Kenapa tak tidur lagi, ha?
এদিক থেকে তো কান্নার আওয়াজ হচ্ছে, এটা কি রে? আমার তো খুব ভয় করছে। কে এখানে? কে? এটা কি রে?
এ কচি বাচ্চাটার মাংস তো খুব স্বাদ, খেয়ে তো খুব মজা পেলাম। যাই ওকে একটু সাইড করে রেখে আসি, পরে আবার খাবো। আরে আরে আরে, একটা খেয়েছি আর একটা পেলে তো ভালো হতো। ওর রক্ত আমি চুষে নিব, খুব মজা করে ওর কাঁচা মাংস খেতাম রে। একটা খেয়ে খুব মজা পেয়েছি।
উফ, অনেক দেরি হয়ে গেল, বেলাটাও পড়ে গেল। ছোট কোথায় জানি গেছে, গিয়ে দেখি ও কোথায়। জায়গাটাও খুব ভয়ানক, ওকে বলেছি বেশি দূরে না যাওয়ার জন্য। নাকি পুরোনো বাড়ির মধ্যে ঢুকে গেছি কি জানি। ওখানে খুব পুরোনো ভয়ঙ্কর জায়গা এটা, এটার মধ্যে পেতাতা থাকে শুনেছি লোকজনের কাছ থেকে। গিয়ে দেখি ও কোথায়।
আরে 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 আরে, আরেকটা মনে হয় এদিকে আসছে রে। আয় আয়, আমার ঘরের ভিতরে আয়।
Kenapa tak tidur lagi, ha?
আমি।
না যাই যাই, উপর থেকে তাহলে কিসের একটা শব্দ হলো, ছোট কোথায়? আজকে ছোট যদি কিছু হয় আমি বাড়িতে গিয়ে কি বলবো, আমাকে তো বাড়ির থেকে মেরে ফেলবে। যাই গিয়ে দেখি ছোট কোথায় আছে। ওকে বারবার বলেছি, কোথায় রে কোথায়, ছোট কোথায় গেল? গিয়ে দেখি এই ঘরের মধ্যে আছে না। ছোট মা এদিকে তো নাই, কোথায় গেল ছোট? আজকে তো আমাকে মেরে ফেলবে, আমি বাড়িতে গিয়ে কি বলবো? এদিকেও নাই, গিয়ে দেখি উপরে। ভয়ও করছে জায়গাটা। যাই গিয়ে দেখি ছোট কোথায়। আরে ছোট পা দেখাচ্ছে, ছোট এখানে বসে রয়েছে কেন? এই ছোট, ছোট তোর কি হয়েছে?
Kenapa tak tidur lagi?
ছোট কি হয়েছে তোর? ছোট, আরে ছোট তুই কথা বলস না কেন? তোর কি হয়েছে কথা ক। এই ছোট, আচ্ছা ওকে মনে হয় কোনো ভয়ঙ্কর জীবজন্তু ওর দৌড় ছেড়ে ফেলেছে। কি রে এটা এত ভয়ঙ্কর, আরে কি রে এটা এত ভয়ঙ্কর।